আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটু সাবাহাতকে অন্যরকম ব্রেকফাস্ট দিব। সাবাহাতের ডাডা সকাল সকাল তার জন্য স্যান্ডউইচ নিয়ে আসলো, তো ভাবলাম যে আজকে তাকে স্যান্ডউইচটাই দেই। আর আমি একটু চা নিয়ে বসলাম, এরপরে বাকি কাজ করব। রান্না করতে আসলাম, ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে ডাল ভুনা করছি, আর এদিকে কাঁঠালের বিচিকে একটু ভাপ দিয়ে নিলাম। একটা রেসিপি করে দেখাবো আজকে আপনাদেরকে। এই সাইডে আলু সেদ্ধ করে নিলাম ভর্তা করার জন্য। এই সাইডে ভাজা করছি ইলিশ মাছ, একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে। ইলিশ মাছ ভাজা শেষ, আলু ভর্তাটা করা হয়ে গেছে। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, লেখাপড়া করতে বসিয়ে দিয়েছি।
পড়ছি এটা নিয়ে। আর দুইটা জিনিস আছে, ওইটার পরে আমি খেয়ে আবার পড়তে বসবো।
পণ্ডিত মহাশয়। নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটু পেঁয়াজ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো মতো একটু কচলিয়ে নিচ্ছি, যাতে পানিটা পেঁয়াজ থেকে একটু বের হয়ে যায়। আর এখন তো কাঁঠালের সিজন, এই সিজনে কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন রকমের আইটেম তৈরি করা যায়। তাই ভাবলাম যে আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করি। হয়তো অনেকেই জানেন রেসিপিটার সাথে অনেকেই পরিচিত আছেন। এখন এখানে দিয়ে দিব রান্নার তেল 4 টেবিল চামচ পরিমাণ। এই রান্নাটা একটু তেলটা বেশি লাগবে। আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আজকে এখানে মশলা বলতে তেমন কিছুই আমি দিব না। তারপর দিয়ে দিব ভাপ দেয়া কাঁঠালের বিচি। এখন এখানে 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব আজকের রান্নার মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে সরিষা বাটা 1 চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ আমি আলতো হাতে মাখিয়ে নিব। তো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব ইলিশ মাছের মাথা কাটাকুটো। এখন আবার এটাকে এগুলোর সাথে আলতো হাতে মাখিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি লাস্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে লতি। লতিটা যেহেতু অল্প পানিতেই সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি হচ্ছে কাঁঠালের বিচিগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি লতিটাকে আলতো হাতে খুব সুন্দর করে এপাশ ওপাশ করে মাখিয়ে নিব।
খুব সুন্দর করে আমি উল্টে পাল্টে মাখিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় কি 30-এর পরের বয়সের মানুষদের এইসব খাবার, চচ্চড়ি, পাতুরি, ছোট মাছের চচ্চড়ি, এগুলো খুব খেতে ইচ্ছে করে। আমার যা মনে হয়, আমি আগে রিচ ফুড খুবই পছন্দ করতাম, কিন্তু ইদানিং আসলে আমি রান্নাই করি না তেমন একটা এইসব আইটেম। তো যাই হোক, এখন এটার চুলায় বসিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ, খুবই সামান্য হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে আগুনটা একদমই ফুল হিটে দিয়ে আমি হচ্ছে বলক নিয়ে নিব। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। তো যেহেতু বলক উঠে গেছে, আমি আগুনটা একটু কমিয়ে মিডিয়াম করে দিলাম। আর একটা কাজ করব, সেটা হচ্ছে এগুলো একটু উল্টে পাল্টে দিব, যেহেতু মাছগুলোও একটা সেদ্ধর ব্যাপার স্যাপার আছে। আবার ঢাকা দিয়ে রেখে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত, তারপরে দেখাচ্ছি আবার। কি সুন্দর কালার হয়েছে, তো তেলটা ভেসে উঠেছে। আর হাঁড়িটার নিচেও একটু ভাজা ভাজা হয়েছে। তো এখন রান্নাও শেষ, আমি আগুনটা নিভিয়ে ফেলছি। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা হবে এই রান্নাটা। তো খেয়ে বলছি কেমন হয়েছে। কেউ বলবে এখন দুপুর, মনে হচ্ছে বিকাল সন্ধ্যা হয়ে গেছে। আর ইদানিং মাছির সংখ্যা এত এত বাড়ছে, চারপাশে শুধু মাছি আর মাছি। আর এই যে পাখিগুলো খাবার ফেলে আবার যাতা অবস্থা করছে, এগুলো শুধু ছিটে ছিটে খোসা ফেলে। এত বড় দুষ্টু। দুষ্টু বাচ্চাটার জন্য খাবার নিয়ে নিলাম। তো দুষ্টু বাচ্চাটা ইলিশ মাছ দেখে আর ইলিশ মাছের ডিম দেখে মহা খুশি। ইদানিং এই দুষ্টুটা ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম খুব পছন্দ করে দুষ্টুটা। এই দুষ্টুটা কেমন?
টেস্টি।
টেস্টি। আর আমি নিলাম সেই মজাদার টেস্টি সবজিটা, মানে লতি। দেখে তো অনেক ইয়াম্মি মনে হচ্ছে। সাবাহাত ভালো রিভিউ দিতে পারতো, কিন্তু এখন সে হচ্ছে ইলিশের ডিম খাওয়ায় ব্যস্ত। তো যাই হোক, আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
সত্যি অসাধারণ ঝাল মিষ্টি একটা কম্বিনেশন। মিষ্টি কেন বললাম, কারণ কাঁঠালের বিচিটা তো হালকা একটু মিষ্টি থাকে।
মামা, আমি তো আর একটু দাও।
কি? ইলিশ মাছের ডিম <laughs> আর তো নেই।
তুমি কেন একটা রান্না করো?
সত্যি অসাধারণ হয়েছে।
তুমি একটা কেন রান্না?
সন্ধ্যার নাস্তা নিয়ে নিলাম। সাবাহাতের জন্য আজকে বার্গার নিলাম, সে নাকি বার্গার খাবে। আর আমার জন্য সমোচা আর চা নিয়ে নিলাম। আর এই যে দুষ্টুটাকে দেখেন, দুষ্টু বাবু হইছ কে লক্ষ্মী বাচ্চাটা আমার সোনামণিটা হইছ নাকি? সোনামণিটাকে পড়াতে বসিয়েছি, আর এই দুষ্টু সোনামণিটা বল টল নিয়ে বসেছে, মানে তার খেলনা নিয়ে বসতেই হবে। আমি সব খেলনা উঠিয়ে রেখেছি। পড়া নেই লেখা নেই কোন বাবুটার। শোন, সবাইকে বাই বাই বলে দাও, গুড নাইট বলে দাও।
Bye bye, tata, good bye.